Disclaimer.
তা প্রধানের বাড়িটা কোন দিকে?
ওই তো ওই গলি দিয়ে যাবে, গিয়ে দেখবে একটা বড় বাড়ি আছে, ওই বাড়িটা।
তা একটু নিয়ে যাওয়া যাবে কি?
না, আমি তো এখন গেম খেলছি, যাওয়া যাবে না।
রাস্তায় এত কাদা, সাইকেলে যাওয়া যাবে না, সাইকেলে যাওয়া যাবে না, সাইকেলটা রাখি এখানে। না, জুতো পরেও তো যাওয়া যাবে না মনে হয়, জুতোটা খুলছি। কাদায় এত কলের তলায়। বাবারে বাবা, প্রধানের বার না কম নিয়েছি আমি। সব মাস প্রধানের বার এত কাদা হয়, হ্যাঁ? ধুস, ভালো লাগে না।
আরে সেক্রেটারি সাহেব যে, এ বসেন বসেন বসেন।
পঞ্চায়েতের চাবিটা দেন।
আরে বসেন তো, বাংলা মাল খান, বাংলা মাল খান, বাংলা মাল।
আমি মালটাল খাইনে বাংলা, তুমি আমার চাবিটা দেন, পঞ্চায়েত চাবিটা দেন।
তাহলে চলো, ওখানে চল, ওঠ।
বলছি যে রাস্তা থাকতে তো আমার মাঠ দিয়ে নিয়ে যাচ্ছ কেন?
দীর্ঘ 5 বছর ধরে এই প্রধান পদে আছে।
আরে এতগুলো জমি তো হবেই, তা রাস্তা দিয়ে ওই জন্য তো যাচ্ছি না, প্রধানের জমি দিয়ে তো যাচ্ছি।
আচ্ছা, টাকাগুলো করে কি করতে দেখতে পাচ্ছ তো?
চলো চলো। এই তো এসে গেছি।
ও, এটা প্রধানের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মেম্বার প্রধানের ডাকো, তাহলে একটা ছোট পানা মিটিং হোক।
মেম্বার কি এখন আসবে? বাংলা সময়।
এই চুপ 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 চুপ।
কি বললো, কি বললো?
আরে বলছে যে জঙ্গলে বাঘ আছে।
হ্যাঁ?
আরে বসো বসো, অসুবিধা নেই, এখানে বসো, অসুবিধা নেই, বসো।
অসুবিধা নেই তো কোনো?
না না, কোনো অসুবিধা নেই, বসো।
ঠিক আছে, বস। 100টা তো লাইট এসছে, তা কোথায় কোথায় লাগাতে হবে সেটা বলুন।
আরে আমার 10টা ফার্ম আছে, ওখানে 60টা লাইট পাঠিয়ে দাও, আর বাকি 20টা লাইট বিক্রি করে দাও, আর বাকি যে 20টা আছে মেম্বার আর সভাপতিকে দিয়ে আসো, ওদের বাথরুমে লাইটিং করে বলছিল। আর এই চুপ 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 চুপ।
সময়।
কি বললো, কি বললো?
আরে বলছে যে জঙ্গলে বাঘ আছে।
হ্যাঁ?
আরে বসো বসো, অসুবিধা নেই, এখানে বসো, অসুবিধা নেই, বসো।
অসুবিধা নেই তো কোনো?
না না, কোনো অসুবিধা নেই, বসো।
ঠিক আছে, বস।
100টা তো লাইট এসছে, তা কোথায় কোথায় লাগাতে হবে সেটা বলুন।
আরে আমার 10টা ফার্ম আছে, ওখানে 60টা লাইট পাঠিয়ে দাও, আর বাকি 20টা লাইট বিক্রি করে দাও। আর বাকি যে 20টা আছে মেম্বার আর সভাপতিকে দিয়ে আসো, ওদের বাথরুমে লাইটিং করে বলছিল, আর বাইরে কিছুটা লাইট লাগানো ছিল, তো ওদেরকে দিয়ে দাও।
এ কি শুধু আলু খাবো নাকি? আমারও তো খাসির মাংস টাংস খেতে ইচ্ছা করে নাকি? আমারও নাম চুচল খোর, আমিও এরম চুচে খাই। 50-50 ভাগ চাই।
ঠিক আছে, কালকে এখানে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাহলে কালকে এসো।
ঠিক আছে, তাহলে চলো উঠলাম।
ঠিক আছে, ঠিক আছে।
One eternity later.
তুমি কথা বলছি যে কালকে 10টা লাইট পাঠিয়েছিলাম, বাথরুমে লাগিয়েছো?
ও লাগিয়ে এত সুন্দর লাগছে তোমার বাইরে।
হ্যাঁ, বাইরে লাগাবে বলছিল, ঘরের বাইরে।
ঘরে বাইরে লাগাইনি, সব ঘরে লাগিয়েছি।
সব ঘরে লাগিয়েছো?
হ্যাঁ।
তাহলে সামনে বারে আসলে আর দু 10টা পাঠিয়ে দেবো।
ঠিক আছে,
চলছে ভালোই আমাদের।
চলবে তো, কেন আমরা মেম্বার হয়েছি এমনি আর।
গ্রামে এত পানি কাদা, গ্রামে থাকতে আর ভালো লাগছে না। মনে মনে হচ্ছে শহরের দিকে গিয়ে বাড়ি টাড়ি ভাড়া করে কিংবা বাড়ি বানিয়ে থাকতে ইচ্ছা করছে, বুঝলে?
বসো বসো, তুমি আগে বসো।
হ্যাঁ
রাস্তা কোনো অসুবিধা হয়নি তো?
বাবা, অবস্থা দেখতে পাচ্ছ অবস্থাটা? এখানে আর থাকবো না, গ্রামে চলে যাবো।
এলো ধরো তোমার ভাগেরটা।
আচ্ছা, আর এরকম হলে তো খুব খুশি।
ঠিক আছে তো?
একদম ওকে ওকে। আরো বেশি লাগে চলতে থাকলে তো দুদিনে বড় লোক হয়ে যাবো। বুঝতে চাকরি নিয়েছি, এমনি নিয়েছি।
তাও ঠিক। সকিনা মামনি চাটা নিয়ে এসো। হ্যাঁ সকিনা মামুনি, ছেলেদের সামনে আসলি তো রান্না পড়ে যায়। যা বাড়িতে যা।
থাক না, ওরকম করছো।
থাক মানে কি?
আমি ভাবছি যে গ্রামে একটা বাড়ি করবো, বুঝলে? গ্রামে থাকতে আমার খুব ভালো লাগে।
তুমি একটু আগেই বললে যে গ্রামে থাকতে ভালো লাগে না।
না বলছি তুমি একটা বাড়ি দেখো, আমি বাড়ি দরকার হয় ভাড়া নেবো। আপনার তো একটা বাড়ি মনে হয় খালি পড়ে আছে, সে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিব।
তাহলে ওটা ভাড়ায় দেবেন? তা ঠিক আছে, তাহলে পরে কথা হবে এখন। এটা এটা এসে আমি ইয়ে করে নিই।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।